নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Cwin Cream এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Cwin Cream এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ciclopirox one percent. Cwin cream fungal infection বা ছত্রাকজনিত ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন নখের সংক্রমণ, ত্বক লাল হয়ে যাওয়া এবং চুলকানির মতো বিভিন্ন লক্ষণ থেকে মুক্তি দেয় এবং নিরাময় করে তোলে। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই থেকে তিনবার ক্ষত স্থানে ব্যবহার করতে হবে। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মলম লাগানোর স্থানে জ্বলা, অস্বস্তি বোধ, চুলকানি এবং লাল ভাব, এইসব সমস্যা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।